পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে। পাঁচ তারিখের আগে এত কথা তো এখন আর বলার দরকার নেই। যে পালাই গেছে তার নিয়ে আর কত কথা কমু, বেহুদা কইয়া। কিন্তু যা করে গেছে তা মনে রাখার মতো, চিরদিন মনে রাখতে হবে সেই ফ্যাসিস্ট হাসিনার কথা, ভোলা যাবে না। কিন্তু পাঁচ তারিখের পরে তারেক রহমান সাহেব ওই যে জিয়ার স্বপ্নটাকে লালন করেন, ওই যে খালেদা জিয়ার আপোষহীন স্টাইলে কাজটা করার চিন্তা করেন, ওই কাজটাতে হাত দিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি তার বক্তব্য শুনছেন না? তার বক্তব্য, তার বিবৃতি, তার কথা, তার ভাষণ, তার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ। আগের রাজনীতি চলবে না, সতেরো বছরের ট্রেন্ড চলবে না, নতুন ভাবে এই কথাগুলো বলছি এই কারণে আপনাদের মাধ্যমে এলাকার মানুষকে আশ্বস্ত করতে হবে। সেই তারেক রহমান, যেই তারেক রহমান নতুন একটা রাজনীতি উপহার দিলেন, নতুন একটা সমাজ ব্যবস্থা। শুধু মিছিল করব, মিটিং করব, আন্দোলন করব, সংগ্রাম করব, এখন তো এত জোরে বক্তৃতা আমাদের দেওয়ার দরকার নেই। হাসিনা যেদিন বিদায় নিয়েছে তার আগ পর্যন্ত জেলে ছিলাম, তার আগ পর্যন্ত বাইরে ছিলাম, ফেনীতে বক্তব্য দিছিলাম, আপনারা অনেকে ছিলেন না। হাসিনার সাড়ে কথা বলছি আমরা। তো সুতরাং অত সময় নষ্ট করার জন্য বা এত হালকা মিছিল মিটিং চিল্লাচিল্লি করার সময় এখন আর নাই। তারেক রহমানের নেতৃত্বে দেশ গড়তে হবে, এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করবো আজকে সম্মেলনের মধ্য দিয়ে। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রত্যয়। রাজনীতি করি, নেতৃত্ব নিই ইনকাম করার জন্য না, ওটা চলবে না। রাজনীতি করবেন সেবা করার জন্য, সম্মানের জন্য। পদ যদি নিতে চান, পদ নিবেন এবং পদের পিছনে কি কাজ করতে হবে, কি দায়িত্বটুকু পালন করতে হবে বুঝে নেবেন, বুঝে দিবেন। এটা তারেক রহমানের কথা, আমার কথা নয়। প্রতিদিন যে এই কথাগুলো বলছেন, আজকে আমরা অনেক সময় আলোচনা করে কমিটি করি, কিন্তু আলোচনা যদি ফুলফিল না হয় তখন কাউন্সিলরদের উপস্থিতিতে ওয়ার্ড কমিটি করি নাই, ইউনিয়ন কমিটি করি নাই, তাহলে।